হ্যালো এভরিওয়ান, রান্নাবান্না ও ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে মুসুর ডালের বড়া দিয়ে চাল কুমড়োর ঝাল আপনাদের সঙ্গে শেয়ার করব। চাল কুমড়োটাকে ভালো করে লম্বা লম্বা করে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি, আর মুসুরির ডালটাকে প্রায় 1 ঘন্টা হলেও ভিজিয়ে রেখেছি। এবার ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং বলে মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি, লবণ, চিনি আর হলুদ আর সামান্য পরিমাণ জল, মানে খুবই সামান্য জল দিয়ে পেস্ট করলে আবার বড়াটা ভাজতে খুব অসুবিধা হবে। হ্যাঁ দেখুন, আমি খুব সামান্য পরিমাণ জল দিলাম, এবার পেস্ট করে নিলাম। পেস্টের থিকনেসটা দেখুন এরকম টাইপের হবে, খুব পাতলাও না, আবার খুব একটা করে জমাট বাঁধাও না। তো বড়া যেরকম ভাজে সেরকম ওই চামচে করে তুলে আমি ছোটো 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 করে বড়াগুলো ভেজে নিলাম। এই বড়াগুলো সবগুলোই যে আমি ডালের মধ্যেই, চাল কুমড়োর মধ্যেই দেবো তা না, কিছু বড়া রেখে দেবো এমনি মুখে খাওয়ার জন্য। বড়াগুলো যা টেস্টি হবে একবার করে দেখবেন, এমনিই খেতে ইচ্ছা করবে। আবার এই বড়াগুলো চাল কুমড়োর মধ্যেই যাবে। এসে আমার দেখুন বড়া ভাজা হয়ে গেল। আরও কিছু বড়া আছে, সেগুলোকেও আমি একটু ভেজে নিলাম। এবার ওর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো এবং ওর মধ্যে কালো জিরে আর গোটা জিরে একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। আর আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও ওর মধ্যে দিয়ে একটু সামান্য নাড়িয়ে নিলাম। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর একটু মশলাটাকে কষিয়ে নিলাম। দিয়ে এবার যে ধুয়ে রাখা যে চাল কুমড়োটা রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, বলে রাখি, চাল কুমড়োর মধ্যে একটা আলু আমি এরকম লম্বা লম্বা জিরি জিরি করে কেটে রেখেছিলাম, তো সেটাকে আমি আবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম ওই মশলার সঙ্গে, বাটা মশলা আর গুঁড়ো মশলা যেটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম তার মধ্যে আমি চাল কুমড়োটাকে ভালো করে মিশিয়ে নিলাম আর ঢেকে ঢেকে রান্না করেছি। দেখুন প্রায় 80% মতন আমার চাল কুমড়ো সিদ্ধ হয়ে এসছে। এমন অবস্থাতে আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে এবার ওপর থেকে আরেকটু চিনি দিয়ে দেবো। আর চাল কুমড়োর তরকারিতে না খুবই অল্প পরিমাণে লবণ দিতে হবে, না হলে মানে খুব লবণটা খুব বেশি হয়ে গেলে আর খাওয়া যায় না। এবার আমার রান্না প্রায় হয়ে এসেছে। ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলে আমার রান্না রেডি। আমার রান্নার ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন ও লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।